আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা আসছি ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার রসুলপুর বাজারে। রসুলপুর বাজারের মায়ের দেওয়া ভাইভার বীজ ভান্ডার। গত বছর এখানে আমরা কিছু ভিডিও শুটিং করছিলাম এবং বেশ সাড়া পড়ছিল এবং এরা ভালো বীজ দিয়ে থাকে। তবে আমরা আজকে কিন্তু একটু ভিন্নভাবে উপস্থাপন করব। আমরা সাধারণত আজকে কথা বলবো যে কোন পেঁয়াজের জার্মিনেশন কেমন, পেঁয়াজের স্যাম্পল কেমন, পেঁয়াজ সহ জার্মিনেশন টেস্ট সহ আজকে আমরা আপনাদেরকে বীজের দরদাম দেখাবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বীজ সম্বন্ধে আলোচনা করবে মোহাম্মদ আলামিন।
আসসালামু আলাইকুম। এখানে বিভিন্ন ধরনের বীজ আছে। এটা আমাদের জার্মিশন করা পরীক্ষিত। এটা হচ্ছে রানিয়ন। আপনার 100, এখানে আপনার 50 পিস আছে। যদি আমি বেশি দিতাম তাহলে তো আপনার মনে করেন অনেক জ্বালাইতো, বোঝা যেত না। 50টা আছে, গুইনে দিছি একটা একটা করে। আমি মনে করেন আপনার দেখতে পারবো যে কয়টা মার গেছে, কয়টা জ্বালাইলো। এখানে আপনার 92% জ্বালায়, 8টা মার গেছে 100-র ভিতরে। এটা হচ্ছে রানিয়ন জার্মিশন দেওয়া।
পেঁয়াজের স্যাম্পল আছে না?
জি অবশ্যই পেঁয়াজের স্যাম্পল আছে। এই যে হচ্ছে রানিয়ন, রানিয়ন, এটা রানিয়ন।
এটা রানি ওয়ানের স্যাম্পল না?
জি জি রানিয়ন।
পেঁয়াজগুলো কিন্তু অনেক সুন্দর, বেশ বড় বড় সাইজের পেঁয়াজ এবং জার্মিনেশনও বেশ ভালো, 92%। এটার প্রাইসটা কিরকম আছে রানি ওয়ানটা?
রানিয়নের আপনার এটা প্রাইস আছে হলো আপনার, আমরা বিক্রি করি হলো 8200 টাকা। রানিয়ন পলিকোরস সিডল্ডের, জি 8200 টাকা।
সিডি ওয়ার্ল্ডের 8200 টাকা। আচ্ছা, এরপরে কোনটা দেখবো আমরা?
এখন দেখবো আমরা হচ্ছে লালতীর, লালতীর কিং, লালতীর কিং এটাও আমাদের জার্মিশন দেওয়া সবই পরীক্ষিত। এখানে 50 পিস আছে। যেটা আপনি জ্বালায় না এটা আমরা গুনতে পারবো একটা একটা করে, সুবিধা হবে। আর যদি আমি এক মুঠ দিতাম তাহলে তো আমি গুনতে পারবো না, অনেক জ্বালায় যেত, অনেক নিচেই থাকতো আঙ্কেল, ঠিক আছে।
আচ্ছা, এখানে কত পার্সেন্ট হয়েছে? এখানে
এখানে আপনার এই 8টা মার গেছে আপনার 100-র ভিতর থেকে।
8টা মার গেছে, তার মানে
জি এটা হচ্ছে লালতীর কিং, এই যে আপনার লালতীর কিং এটা।
8টা মার গেছে, এটা 92%। লালতীর কিং, এটা কিন্তু লালতীর কিং কোটাটা না কিন্তু, এটা স্থানীয় বীজটা, মানে আমাদের সেকেন্ড জেনারেশনের যে বীজটা।
জি জি লালতীর কিং, এটা হচ্ছে আপনার লুজ। জি স্থানীয়, জি সেকেন্ড জেনারেশন, এটা যেমন ঠাকুরগাঁর প্রজেক্টের মাল।
হ্যাঁ প্রিয় দর্শক, একটা কথা বলে রাখি, এটা কিন্তু লাল তীরের কোটার বীজ না, এটা কিন্তু আমাদের স্থানীয় সেকেন্ড জেনারেশনের লাল তীরের বীজ। হ্যাঁ, সেটা তার মানে পেঁয়াজের মান অনেক ভালো, জার্মিনেশন অনেক ভালো, নিঃসন্দেহে।
জি অনেক ভালো, অনেক ভালো।
এইগুলোর দাম কিরকম আছে?
এটা আমরা বিক্রি করতেছি আপনার 3000 টাকা, 2800 টাকা। জি 3200।
3200 টাকা। আচ্ছা,
অনেক সময় আপনার দাম কমে বাড়ে, বাজার আপ ডাউন থাকে।
আচ্ছা, তাহলে এরপরে আমরা কোনটা দেখবো?
এরপর দেখবো হলো আমরা, দেখেন তো, এরপর দেখবো আমরা হাইব্রিড।
এটা দেশি হাইব্রিড।
জি দেশি হাইব্রিড। এটা আপনার দেশি হাইব্রিড, আপনার লালতীর কিং আপনার কোট আছে যেটা আপনার 30-35 হাজার টাকা কেজি, ওইটা দিয়ে আপনার করা। এই যে সেম একই কালার একবারে কোটার। এটা হচ্ছে আপনার লুজ পাবেন আমার কাছে, এটা কোটো পাবেন না, কারণ এটা তো কোটো করার নিয়ম নাই আঙ্কেল।
আচ্ছা, তার মানে আমি একটা কথা বলি, সেটা হইতেছে যে এটা কিন্তু আমাদের লাল তীর হাইব্রিডের যে বীজ, সবচেয়ে আকাঙ্ক্ষিত যে বীজ, মানুষ যেটার জন্য পাগল, সেই হাইব্রিডের থেকেই এটা আমাদের স্থানীয় উৎপাদন করা সেকেন্ড জেনারেশনের বীজ।
জি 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 সেকেন্ড জেনারেশন, জি
তার মানে এটা লাল তীর হাইব্রিডের সমান না হলেও তার কাছাকাছি যাবে এবং দামটাও কিন্তু নিঃসন্দেহে কাছাকাছি থাকবে।
কাছাকাছি থাকে।
এগুলা কিরকম দাম?
জি কাছাকাছি। এগুলো আপনার 5500 করে বিক্রি করতেছি।
5500 টাকা।
জি এটা 92%।
এবং দেখেন জার্মিনেশনটা কিন্তু 92%, মানে অনেক ভালো জার্মিনেশন, নিঃসন্দেহে অনেক ভালো জার্মিনেশন।
জি অনেক ভালো, 92%।
এরপরে আমরা কোনটা দেখবো?
এরপরে আমরা এটা জার্মিশন দিয়েছি আপনার সম্রাটের, এটা আপনার সম্রাট দিয়ে সম্রাট করা। এটা জার্মিশন আছে, নিচে কোটে আছে, এখন উঠে নাই, কেবল 2 দিন হয়েছে।
তার মানে এটাও স্থানীয় জাত।
সম্রাটের যে স্থানীয় যে এটা সম্রাট দিয়ে সম্রাট করা, এটা লুজ হবে।
হ্যাঁ, এটা কোটার বীজ না, সম্রাট দিয়ে সম্রাট করা। এটাও কি লুজ হবে তো?
আবার এটা আপনার কোটেও আছে সম্রাটের, এই যে বরন্ড শিট হাফেজ কিং এর।
আচ্ছা, এখন তো সম্রাট আসে নাই।
না, সম্রাট আসে না, সম্রাট আসে না, হাফেজ আসে না।
আচ্ছা, এটা কিরকম দাম যাইতেছে লুজটা?
এটা আমরা বিক্রি করতেছি আপনি 5,000 5,500 এরকম বিক্রি করতেছি।
5,000 5,500।
জি, অনেক সময় দাম কমে বাড়ে, আপ ডাউন করে আপনার বাজার।
আচ্ছা, এরপরে কোনটা দেখবো?
এরপর দেখবো আমরা কোরসাশির হাইব্রিড, এটা হচ্ছে কোরসাশি হাইব্রিড।
এটা
কোরসাশি আছে একটা কৌটে আপনার, ওটার উপরেরটা আপনার, এটা আপনার স্থানীয়টা হাইব্রিড, হাইব্রিডটা
এটা কি স্থানীয়টা? আচ্ছা, এটাও কোরসাশির স্থানীয় হাইব্রিডটা, স্থানীয় হাইব্রিড। এটা ক্রোসাশির যে কোটা সেটা কিন্তু না, এটা কিন্তু স্থানীয় উৎপাদন করা সেকেন্ড জেনারেশনের বীজ।
সেকেন্ড জেনারেশন
সেক্ষেত্রে এটা সাইজটা দেখেন কি সুন্দর সাইজ, অনেক সুন্দর।
সঙ্গে থাকবে আপনার, আপনার ফুল মৌসুম আপনার সংরক্ষণ করা যাবে।
এটা এটা কিরকম দাম?
এটা আমরা বিক্রি করতেছি আপনার 6,000 টাকা কেজি।
এগুলার ফলন কিরকম হয়?
এগুলো আপনার কাঠায় আপনার 8 মণ 10 মণ ফলন হবে কাঠাপতি।
কাঠায় 8 মণ 10 মণ হবে।
জি, কাঠাপতি 52% বিঘে আমাদের এদিক।
আচ্ছা,
এটা এখন আমরা দেখা বললো আপনার হলো সুখসাগর, এটা তো আপনি খেতে গেছিলেন, আপনি নিজে আপনার প্রমাণ করছেন এটা সুখসাগর।
হ্যাঁ, সুখসাগরের কি এটা কি অরিজিনাল বীজ?
এটা জি অরিজিনাল বীজ আমাদের কাছ থেকে আপনার বীজ নিয়েছিল সংরক্ষণ জি, চক্র কোম্পানির।
আচ্ছা আচ্ছা, সুখসাগরের চক্র কোম্পানির। আচ্ছা প্রিয় দর্শক, একটা কথা বলি, এটা কিন্তু এই চক্র কোম্পানির, সুখসাগর চক্র কোম্পানির বীজের পেঁয়াজের একটা স্যাম্পল দেখেন কি সুন্দর, এবং আমি আশ্চর্য হয়ে গেছি কালারটা দেখে, দেশি পেঁয়াজের মতো কালার।
জি জি, এখন এটা ঘর আছে 70 মণ আছে, আমার কাছ থেকে নিয়েছিল, আপনি যে মাঠে গেছিলেন পরিদর্শন করছিলেন।
আচ্ছা, সুন্দর একটা পেঁয়াজ। এটা কিরকম সুখসাগর যাইতেছে এবার?
এটা সুখসাগর, এটা যাইতেছে আপনার হলো 6,000 টাকা কেজি।
এটা ফলন কিরকম হয়েছে?
এটা ফলন হয়েছে আপনার 10 মণ 8 মণ 10 মণ এরকম ফলন।
8 থেকে 10 মণ হয়েছে।
জি, 8 থেকে 10 মণ ফলন।
এটা কাঠায় 250 কাঠায়, 250 কাঠায় 10 মণ হয়েছে।
এটা হচ্ছে যে 2.5 শতাংশ কাটা।
আর তারপরে
এখন আমরা দেখা বলো সুপার কিং, এটা হচ্ছে জি দেশি সুপার কিং, জি দেশি সুপার কিং, দেশি যেটা ঠাকুরগাঁর, এটা ঠাকুরগাঁর আপনার অনেক শক্ত, অনেক সাটিল, এখনো দেখুন কি শক্ত আছে, ঠিক আছে।
সুপার কিং বলতে আমাদের দেশি পেঁয়াজ, দেশি পেঁয়াজ যেটাকে বলে, এটা হলো দেশি পেঁয়াজ এই বীজ। হ্যাঁ, নিঃসন্দেহে।
এগুলো আপনার অ্যাভেলেবেল আপনার চলে, এটা ফেভারিট, এটা ঠাকুরগাঁর। এটা আমরা বিক্রি করতেছি আপনার হলো 2600 টাকা কেজি।
এগুলোর ফলন কিরকম হয়েছে?
এগুলো ফলন আপনার 5 মণ 6 মণ।
কাঠায় 5 মণ 6 মণ।
জি, 5 মণ 6 মণ,
আবারও বলি, আমাদের এইখানে কিন্তু কাঠা হিসাব হয় 2.5 শতাংশে, সেই হিসাবে কাঠায় 5 থেকে 6 মণ হয়েছে।
জি 2.5 শতাংশ।
এটা দেশি পেঁয়াজ, যাকে বলে খাঁটি দেশি। কি টাইট, কি সুন্দর, প্রচন্ড ঝাঁজ হবে পেঁয়াজগুলায়।
অনেক অনেক শক্ত, অনেক শক্ত। এখন আমরা চলে যাই কুটে, আমরা লুজ দানা আপনার দেখানো শেষ, আমরা কুটে চলে যাই, সংক্ষিপ্ত করে দিই।
আচ্ছা,
এখন আমরা দেখাবো রানিয়ন পলিকরস সিড অলডে, অরিজিনাল রানিয়ন পলিকরস। এটা আমরা বিক্রি করতেছি 8,200 টাকা কেজি রানিয়ন পলিকরস। যাকে এটা গেল ছিল 150 গ্রামের কোটে, নতুন মাল।
এটার কিরকম ফলন কিরকম?
এটা ফলন আপনার 7-8 মণ ফলন হয় এটা, যে কাটা।
কাঠায় কাঠায় 7-8 মণ।
এটা আপনার গৃহস্থের আপনার রিভিউ আছে, ঠিক আছে। গতবার যারা নিয়েছে এবারও তারা নিতেছে।
আচ্ছা,
এগুলো করে আপনার ফুল মৌসুম আপনার সংরক্ষণ করে রাখা যাবে সঙ্গে।
আর এটা
এটা হচ্ছে আপনার বন্ধু সিটি রয়েছে শাহজাদা, শাহজাদা এটা আমরা বিক্রি করতে, জি এই যে শাহজাদা পেয়েছে আপনার, শাহজাদা জি, এটা 7000 স্যাম্পল কোম্পানি থেকে দিয়ে গেছে, লেখা আছে যে।
7000 স্যাম্পল এটা না? আচ্ছা, একটা ভালো কাজ করছে, একটা ভালো কাজ করছে যে এরা আসলে লিখে রাখছে কোন পেঁয়াজটা কোন কোম্পানির। দেখেন সাইজটাও সুন্দর, পেঁয়াজটাও সুন্দর। আর এটা দাম কিরকম,
এটা আমরা বিক্রি করতেছি 7000 টাকা কেজি।
ফলন কিরকম যেন?
এটা ফলন আপনার 7 মণ 8 মণ হবে, কাটায় 7 মণ, 2.5 শতাংশ 7 মণ 8 মণ হয়ে যায়।
কাঠায় 7 মণ 8 মণ, মানে 2.5 শতাংশে 7 থেকে 8 মণ হবে। আচ্ছা, তারপরে
তারপরে আমরা শাহজাদা চলে গেলো, রানী চলে গেলো। এখন দেখাবো আমরা তালুকদার, তালুকদার সিড।
তালুকদার কিং।
জি, ফরিদপুর।
আচ্ছা, তালুকদারের কোনো স্যাম্পল আছে?
না, তালুকদারের আমাদের কাছে স্যাম্পল নাই।
আচ্ছা, এটা কিরকম ফলন কিরকম?
এটা আপনার ফলন ভালো, এটা আপনার 6 মণ 7 মণ করে হয় আপনার, 6 থেকে 7 মণ।
6 থেকে 7 মণ। এটা দাম কিরকম আছে?
এটা আমরা বিক্রি করতেছি আপনার হলো 3000 টাকা কেজি।
3000 টাকা।
জি।
3000 টাকা।
এখন আমরা দেখাবো হলো আপনার এই যে ইয়ার হাজি কিং, হাজি কিংটা দেখাবো আপনার, সুপার কিং।
সুপার কিং মানে এটা দেশি পেঁয়াজ, দেশি পেঁয়াজ।
জি, দেশি পিস। এটার পিস কিন্তু আপনার এরকম থাকবে, সেম এরকম হবে, এরকম হবে সুপার কিং, যেটা সুপার কিং বলে। এটা আপনার কোটা, আর এটা হলো আমাদের কাছে পাবেন লুজ, আর এটা পাবেন কোটা।
আচ্ছা, এটা কিরকম হবে?
এটা আপনার 6-7 মণ হবে।
6-7 মণ হবে কাঠায়।
জি, কাটায় 6-7 মণ হবে।
আচ্ছা,
এটা আমাদের কাছে আপনার আমরা বিক্রি করতেছি, এটা হলো আপনার 2800 টাকা কেজি।
2800 টাকা কেজি, 2800 টাকা কেজি।
জি, 2800 টাকা কেজি।
আচ্ছা
কোটের ভিতরে এটা পাবেন আমার কাছে কম দাম।
আচ্ছা,
তারপর আছে তালুকদার, আর তারপর বিভিন্নটা আছে, আবার সম্রাট আছে আমাদের কাছে। এখন আমরা সম্রাটে চলে যাই, আমরা বরেন্দ্র সিড কোম্পানি হাফেজের সম্রাটে চলে যাবো। সম্রাট আছে, মহারাজ আছে, হাফেজ কিং আছে।
এগুলো তো এখনো আসে নাই।
এগুলো এখনো আসে নাই, এগুলো আসবে,
আচ্ছা, এগুলো আসবে, সামনে আসবে।
এগুলো আসবে, এগুলো আপনার আমরা অর্ডার নিতেছি, আসবে।
আচ্ছা
আপনার সম্রাট বেচতেছি আপনার হলো 11,500 টাকা কেজি, মহারাজ বেচতেছি আপনার হলো 6,500 টাকা কেজি, এটা বেচতেছি আপনার 5,500 টাকা কেজি হাফেজ কিং।
আচ্ছা,
এখন আমরা চলে যাবো হচ্ছে আপনার এমাস স্টার, এই যে এমাস পপুলার একটাই এমাসে চলে আসছি। এমাস কিং আছে, এমাস কিং হলো আপনার আমরা বিক্রি করতেছি হলো এখন হলো 8,000 টাকা কেজি আপনার এমাস কিং, কিং স্টার।
আছে এখানে আছে,
এমাস কিং এর পিসটা নাই আপনার, অনেক সুন্দর ফলন থাকে, বীজ আসে নাই।
কোটা আসছে, বীজ আসছে, বীজ এখনো আসে নাই, কিন্তু এমাস 10 তো এসে গেছে।
এমাস 10 আছে, এমাস কিং আসে নাই, আসবে কিছু দেরি হবে।
আচ্ছা,
এমাস 10 আছে আপনার 13,500 টাকা কেজি। আর একটা আছে হলো আপনার সুলতান আছে, সুলতান আছে আমাদের কাছে। সুলতান আপনার আমরা বিক্রি করতেছি 10,000 টাকা কেজি। সুলতান এখন আসে নাই, সুইপিং সিটির আপনার যেটা সুপ্রিমির সুলতান।
সুলতান পেঁয়াজ তো এখনো আসে নাই। আচ্ছা,
এখন আছে আপনার রাজশাহী সম্রাট আছে, সম্রাট কিন্তু আপনার বিভিন্ন পদের আছে, রাজশাহী সম্রাট আছে আমাদের কাছে।
রাজশাহী সম্রাট বলতে সম্রাটের বীজ থেকে উৎপাদিত, সম্রাটের বীজ থেকে উৎপাদিত, এটা হলো নিজস্বভাবে উৎপাদিত করা।
জি জি, সম্রাটের বীজ থেকে, এটা আপনার খামারের এটা যে নিজস্বভাবে, এটা কোটার আপনি খামারে, এটা কোটা, এটা আমরা বিক্রি করতেছি আপনার 8,000 টাকা কেজি।
এগুলো কিরকম দাম, এগুলো ফলন কিরকম?
এটা আপনার 200 গ্রামের আপনার কোটা, এগুলো আপনার 8 মণ 9 মণ ফলন হবে।
আচ্ছা, আমরা আর একটা বিষয়, আমরা যে পেঁয়াজগুলো দেখলাম, যত পেঁয়াজ দেখছি সব পেঁয়াজই তো মোটামুটি 8-9 মাস ঘরে রাখা যাবে, আর কি সারা ফুল মৌসুম রাখা যাবে।
জি জি, ফুল মৌসুম। আমার কাছে যত বীজ আছে আমরা চাই যে কৃষক সংরক্ষণ করে রাখুক, আমরা আপনার চাই যে কৃষক লাভবান হোক।
আচ্ছা
এটা আপনার ফুল মৌসুম সংরক্ষণ করে রাখা যাবে আপনার, এটা আপনার চাঙ্গে থাকবে 12 মাস।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, আমরা বলি যে দেখলাম, আমরা আবার এখানে আসবো, আরো পেঁয়াজ যখন আসবে। তবে আমরা এরকম জার্মিনেশন সহ কিন্তু এই পর্যন্ত দেখাইতে পারিনি আপনাদেরকে, এই ফার্স্ট দেখালাম জার্মিনেশন সহ।
জি জি
আর ইনশাল্লাহ আবার আমরা দেখাবো আরো জার্মিনেশন যখন হয়ে যাবে।
এটা যারা দু একটা দানা আপনি নিচে পড়ে আছে, এটা কিন্তু আপনার মাথায় থেকে পড়ছে, ঠিক আছে?
আচ্ছা
এটা কিন্তু সবই আমাদের গুণা চেক করা। আমি যদি এখানে বেশি দিতাম তাহলে সব জ্বালাইতো, আবার নিচে পড়ে থাকতো, বোঝা যেত না, আমি গুনতে পারতাম না।
আচ্ছা
কাস্টমারের দেখাতাম দেখেন জ্বালাইছে, সবই জ্বালাইছে, কিন্তু এটা তো আপনার ই হবে, ভুল হবে, সঠিকভাবে রেজাল্ট আসবে না এটার।
আচ্ছা, তার মানে হ্যাঁ, নিঃসন্দেহে জার্মিনেশন ভালো, স্থানীয় বীজ হলো জার্মিনেশন ভালো।
জি
আপনারা এদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। মায়ের দেওয়া ভাই ভাই বীজ ভান্ডার, রসুলপুর বাজার, ফরিদপুর। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
জি অবশ্যই ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।